ঈদ তো চলে আসলো রে, শপিং করছিস?
এই শপিং করতে তো গেছিলাম রে ইউএসএ।
হ্যাঁ।
এই শপিং করছি অল্প টাকার মধ্যে আর কি। তোর শপিং হইলো?
না রে, আমার হচ্ছে কানাডা যাওয়ার কথা, বাট আমার হচ্ছে সময় স্বল্পতার জন্য যেতে পারিনি। তো দেখা যাক ঈদের প্ল্যানিং কি হয়, ঈদের পর একটা ট্যুর দেওয়ার ইচ্ছা আছে। তো এবার ঈদটা মনে হয় আমার ভালোই যাবে রে, ঘুরতে যাব, প্ল্যানিং আছে এরকম। তোর কেমন যাবে?
আমারও মনে হয় ভালোই যাবে। সেই প্লেন ভাড়া করব, সবার আগে সৌদি আরব যাবো, নামাজ পড়ে আসবো প্লেনে করে।
ও।
তারপর এই তো ভালো, তোর কি খবর, ভালো আছিস?
কি খবর, ভালো আছিস?
ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো আছিস না? তা কি গল্প করতেছিস তোরা?
এই তো।
এই তো ঈদ নিয়ে আলাপ আলোচনা হচ্ছে আর কি, কুরবানি ঈদ তো চলেই আসলো।
কুরবানি তো চলে আসলো।
হ্যাঁ, সবাই তো ঈদের প্রস্তুতি নিচ্ছে আর কি।
হ্যাঁ।
জি জি। তো তোরা এবার কি কুরবানি দিচ্ছিস? তো এবার কুরবানিতে গরু ছাগল কিনছিস তোরা?
আরে আমরা তো গরু ছাগল কুরবানি দেই না, সৌদি আরব থেকে উট দুম্বা নিয়ে আসছি, আমরা সেগুলো কুরবানি দিব।
ও আচ্ছা।
তা তোদের কি খবর?
আমাদেরও কিনছে, গরু কিনছে কয়েকটা। তো আমাদের তো ফার্ম আছেই, আমরা সেখান থেকে 10টা গরু দিয়ে দেবো, আর ধর 40-50টা ছাগল দিয়ে দিলাম। তো তোমরা কি কোরবানি দিচ্ছ?
আসলে আমরা এইবার কুরবানি মনে হয় দিতে পারবো না রে ভাই। গতবার কুরবানি দিছিলাম, কিন্তু এইবার দিতে পারতেছি না। আসলে আমার বাপের কাছে নাকি টাকা পয়সা একটু কম। তা আল্লাহ যদি তৌফিক দেয় সামনের বছর আবার দিব, কিন্তু এইবার দিতে পারতেছি না।
আরে এজ এ ফকির নিয়ে এইসব ফ্রেন্ড সার্কেল নিয়ে তুই চলিস কেন রে? এক খাওয়ার পায় না দুই বেলা, ওই আবার দিবে কুরবানি।
আরে ঠিক বলছিস, এরা দুই চারটা কুরবানি দিতে পারে না, আমাদের সাথে চলাচল করে। এ যদি আমাদের সাথে চলে আমাদের মান সম্মানটা থাকে। তুই ঈদের দিন আমাদের বাড়ি আসিস, গরু কাটিয়ে দিয়ে একটু মাংস নিয়ে যাস। তোদের মতো কত ফকির মিসকিনকে আমরা দান করে দিই।
আচ্ছা, তোদের বলা কি শেষ হয়েছে? আচ্ছা, আমাকে একটা কথা বল, কুরবানি কি তোরা দিচ্ছিস?
না, আমি দিব কেন, আমার বাবা দিচ্ছে।
কুরবানি তো তোরা দিচ্ছিস না, দিচ্ছে তোর বাপ। তাহলে তোদের এত কিসের ভাব? যেদিন নিজে টাকা উপার্জন করে কুরবানি দিতে পারবি সেদিন এই ভাবটা তোদের মানাবে। টাকা উপার্জন করা যে কি কষ্ট সেটা বাপের হোটেলে থাকে কিভাবে বুঝবি? আগে নিজে টাকা উপার্জন করার চেষ্টা কর, তারপরে এই সমস্ত কথা বলিস। বড় লোকের দুলাল। তোদের মতো মন মানসিকতার বন্ধু বান্ধবের সাথে না মিশায় ভালো থাক।
আল্লাহ কাউকে কুরবানি করার সামর্থ্য দিয়েছে, কাউকে দেয় নাই। যাকে দেয় নাই তাকে ছোট করে কথা বলা মোটেও উচিত নয়। আমরা আমাদের স্থান থেকে চেষ্টা করব যারা কুরবানি দেয় নাই তাদের সাপোর্ট দেওয়ার। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।